Transformation of the mind. ভগবান বুদ্ধকে একবার জিজ্ঞেস করা হয়েছিল একজন, এটা মানে প্রাচীন বৌদ্ধ কাহিনী, এটা not something later or added on, it's actually one of the original sources. একজন মাঙ্ক, বৌদ্ধ ভিক্ষু ভগবান বুদ্ধকে জিজ্ঞেস করেছেন, আচ্ছা তোমার প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? ভগবান বুদ্ধ বলছেন, কি প্রশ্ন? আপনি তো বলেছিলেন যে জগতে দুঃখ আছে। হ্যাঁ আছে। ভগবান বুদ্ধ যেমন দেখেছিলেন যে একজন বৃদ্ধ, একজন রোগে জর্জরিত, হ্যাঁ, একটা মৃতদেহ, জরা, মৃত্যু, তারপরে ব্যাধি, এসব আছে, এগুলো হচ্ছে দুঃখ। তো এই দুঃখ আছে। আর আপনি বললেন আপনি সাধনা করে দেখেছেন দুঃখের পারে যাওয়া যায়, নির্বাণ আছে, দুঃখ থেকে মুক্তি আছে, আর সেইটাই আপনি আমাদের শেখাচ্ছেন কি করে দুঃখের পারে যাওয়া যায়। তো ভগবান বুদ্ধ বলছেন ঠিক। তো প্রশ্ন কি? আচ্ছা প্রশ্ন হচ্ছে আমরা তো আপনার কথা মেনে চলার চেষ্টা করছি, কিন্তু আমরাও তো বুড়ো হচ্ছি, জরা তো আমাদেরও আসছে, আমাদেরও তো রোগ হয় আর কষ্ট হয়, আমাদের মধ্যে কয়েকজন গত হয়েছেন, মারা গেছেন, আর আপনিও ভগবান বুদ্ধ স্বয়ং, আমরা তো দেখতে পাচ্ছি আপনি আস্তে আস্তে বৃদ্ধ হচ্ছেন, আর আপনারও কখনো কখনো শরীর খারাপ হয়, একদিন সার্টেনলি আপনারও শরীর চলে যাবে। তো যেটা জরা, মৃত্যু, রোগ, এগুলো তো আপনারও আছে অন্য লোকের মতন। দেখুন প্রশ্নটা কি, আপনি বলেছিলেন এর পারে যাওয়া যায়, কিন্তু আপনি বলেছেন আপনি নির্বাণ লাভ করেছেন, বোধি লাভ করেছেন, আমাদের শেখাচ্ছেন দুঃখের পারে যাওয়া, কিন্তু দুঃখের যে আপনি যেটা prime causes of sorrow, old age, disease, death, you have them also, তোমারও আছে, আমাদেরও আছে, তো কি করে আমরা দুঃখের পারে গেলাম, তো লাভটা কি হলো? তার মানে basically it's a very deep question, what is the use of spiritual life? আমাদের সমস্যা কি করে সমাধান হলো Spirituality? এই তো দেখতে পাচ্ছি একই জিনিস হচ্ছে। তখন ভগবান বুদ্ধের যে জবাব, এটা কিন্তু it's worth pondering upon. আমরা সবাই অধ্যাত্ম জীবনে আছি, তাই জন্য এসেছি এখানে। এই এত কষ্ট সহ্য করে আপনি এখানে বসে আছেন এরকম ভাবে, তো because we have that spiritual hunger, we want to know. So it's good to be clear যে spiritual life, what can spirituality do and what can it not do, কি করতে পারবে আর কি করতে পারবে না, this is the question. উনি তখন বললেন যে আচ্ছা দেখো, একটা মানুষকে if somebody is hit with an arrow, তীর বিদ্ধ হয়েছে, তার কেমন কষ্ট হবে?
আর ঠিক তারপরে আরেকটা দ্বিতীয় তীর তার গায়ে লাগলো, টু অ্যারোস, কেমন তার জ্বালা, তার কষ্ট। হ্যাঁ ঠিক। আচ্ছা, এবার প্রথম তীরটি হচ্ছে what the world throws at you, সংসারে যা ঘটনা ঘটছে, হ্যাঁ, সেটা হচ্ছে প্রথম তীর, that's the first arrow. And the second arrow is your reaction to it. আমার যা হচ্ছে ঘটছে জগতে, this is the first arrow. অনেক রকম দুর্ঘটনা হয়, অনেক রকম কষ্ট, অনেক রকম দুর্ব্যবহার, কত রকম আমাদের জীবনে everybody has to face. That is the first arrow. The second arrow is আমাদের কি প্রতিক্রিয়া হচ্ছে তাতে। ভগবান বুদ্ধ বলছেন এই দ্বিতীয় যে তীরটা, এটার কষ্ট সবচেয়ে বেশি, প্রথমটা অতটা নয়। আর আমি তোমাদের যা শেখাচ্ছি তাতে ওই দ্বিতীয় তীরটার যে কষ্টটা সেটা চলে যাবে, প্রথমটার বিষয় হ্যাঁ আমি কিছু করতে পারবো না, কিছু করা যাবে না। সংসারে আছে মানে ঠাকুরও বলেছেন দেহ ধারণ করলে দুঃখ দুঃখ পোয়াতেই হয়, বলছেন ট্যাক্সও দিতে হয়, ট্যাক্স দিতে হয়। So that means the first arrow, জগতে যা হবার কথা, এক সময় শরীর আছে মানে শরীর বৃদ্ধ হবে, that's the condition. রোগ আসবে আর এক সময় মৃত্যু হবে, for everybody, that's the first arrow and it cannot be prevented. কিন্তু আমাদের আসল কষ্টটা সেখান থেকে নয়, আমাদের আসল কষ্টটা হচ্ছে আর রিয়াকশন টু ইট, আমাদের ভেতরে কিভাবে how do we respond to that. আর এর প্রুফ, এর what is the proof of this? The proof is, অনেক ডাক্তারদের আমি ডাক্তাররাই বলতে পারবে, অনেক এখানে ডাক্তার আছেন, ওখানে বলে যে একটা ভেরি গুড এক্সাম্পল, যে একজন পেশেন্ট, অনেক ডাক্তাররা দেখেছেন, পেশেন্ট তার হয়তো মারাত্মক রোগ, তার হয়তো সে মারাই যাবে, absolutely sure, but with what great dignity, শান্তভাবে ধীর স্থিরভাবে সে তাকে সামলাচ্ছে, ট্রিটমেন্ট নিচ্ছে, তারপরে মনকে শান্ত রেখেছে, শক্ত রেখেছে। আরেকজন পেশেন্ট হয়তো রোগটা এমন কিছু নয়, সে তুলকালাম কাণ্ড, হ্যাঁ, সে নার্ভাস ব্রেকডাউন হয়ে যাচ্ছে, অন্যদের বিরক্ত করছে, কত কাণ্ড। অতএব রোগটা আসল সোর্স অফ সাফারিং নয়, আওয়ার রিয়াকশন টু that. হ্যাঁ, ডাক্তারবাবু এখানে সামনেই বসে আছেন, উনি জানেন আওয়ার রিয়াকশন টু that. আমি ঘটনা শুনেছিলাম, ডাক্তারবাবু নিজেই বলতে পারবেন, পরম পূজ্যপাদ ভূতেশানজি মহারাজ অপারেশন, হার্ট অপারেশনের পরে সেই that advanced age, উনি নাকি যখন অ্যানেস্থেশিয়া থেকে জেগে উঠলেন, প্রথমে উনি জিজ্ঞেস করছেন ডাক্তারদের তো যে তোমাদের কষ্ট হয়নি তা তো ভাবুন।
আরেকটা ওনার ঘটনা, এরকম অনেক ঘটনা ওনার আছে। সেই বৃদ্ধ মানুষটি 90 প্লাস ইয়ার্স, 93 94 না কত বছর, 91, সেই তখন তিনি জিজ্ঞেস করছেন ডাক্তারদের, তোমাদের এতক্ষণ অপারেশন করেছো কষ্ট হয়নি তো? আরেকজন, এটা তো আমি নিজেই শুনেছি, তখন মহারাজের বোধহয় 94 না 95, উনি প্রেসিডেন্ট Ramakrishna মঠ মিশনের, গোল পার্কে ওনাকে রাখা হয়েছে, উনি শরীর টু রিকভার ফ্রম ইলনেস, শরীরে শুয়ে আছেন উনি। আর ওনার একজন সেবক, তার ম্যালেরিয়া হয়েছে, তিনি পাশের ঘরে শুয়ে আছেন, জ্বর হয়েছে, ইয়াং সাধু। মহারাজ খবর নিয়েছেন, ওকে দেখছি না তো। যে মহারাজ ওর জ্বর হয়েছে, কিছু না, এমনি ম্যালেরিয়া, ও ঠিক হয়ে যাবে, ও পাশে ও রেস্ট করছে। তো এই সাধুটি আমাকে বলেছেন যে আমি I am astounded, I am stunned, আমি শুয়ে আছি, একজন গায়ে জ্বর, একদিন কম্বল নিয়ে শুয়ে আছি, হঠাৎ দেখি কেউ কোথাও নেই, মহারাজ নিজে আমার ঘরে ঢুকেছেন, হাঁটতে পারছেন না, দেয়াল ধরে ধরে ঢুকছেন, ঢুকে বললেন তুমি ভয় পেও না, আমি আছি। দেখুন, রেসপন্স টু ইলনেস, তার ম্যালেরিয়া তার থেকে অনেক বেশি সিরিয়াস এই বৃদ্ধ মানুষটির, কিন্তু তার কোনো নিজের বিষয় কোনো কমপ্লেন নেই, কোনো দুঃখ কষ্ট নেই, কমপ্লেন নেই নিয়ে একটা বলছি। একদিন আমরা গেছি মহারাজকে প্রণাম করতে, তো মহারাজ সেখানে Belurmath এ সিনিয়র মহারাজরাই কথা বলতেন, যে জিজ্ঞেস করতেন আজকে কেমন শরীর আছে মহারাজ, শরীর আছে জিজ্ঞেস করতে, উনি খুব রসিক ছিলেন, বললেন যে এই হাঁটুটা টনটন করছে, কোনো এটা জিম জিম করছে, মাথাটা ডিপ ডিপ করছে, চোখটা কট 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 করছে, উনি বাংলা ভাষার প্রত্যেকটা কি ইউজেজ কোন কোন অঙ্গের উনি সেগুলো বলে বলে বলছেন আমি কিন্তু কমপ্লেন করছি না, এসব নিয়ে আমি বেশ আছি। এই দেখুন, this transformation of the mind, নিজের শরীরের কষ্ট সেটাকে how do I transform so that I am not really concerned.